2024 সালের গণঅভ্যুত্থান মূলত ছাত্র শ্রমিক জনতার গণতন্ত্র, ফেসিবাদমুক্ত শাসন এবং বৈষম্যহীন সমাজের জন্য।
উদয়ের পথে শনিকার বাণী, ভয় নাই ওরে ভয় নাই, নিঃশেষে প্রাণ যে করিবে দান, ভয় নাই তার ভয় নাই।
1971 সালের মুক্তিযুদ্ধ এবং তার বিজয়ের আকাঙ্ক্ষাই ছিল মূলত গণতন্ত্র, বৈষম্যহীন সমাজ এবং একটি অসাম্প্রদায়িক মানবিক সমাজ প্রতিষ্ঠা। কাজে আমরা মনে করি ৭১-এর স্বপ্নই এই গণঅভ্যুত্থানের স্বপ্ন এক এবং অভিন্ন। কাজে এবারকার বিজয় দিবসের আমাদের প্রত্যাশা হচ্ছে দেশে গণতন্ত্র, বৈষম্যহীন সমাজ এবং একটি অসাম্প্রদায়িক গণতান্ত্রিক সমাজ প্রতিষ্ঠার লড়াই করা। আমরা আমাদের সংগঠনের পক্ষ থেকে সকলকে সেই লড়াইয়ে যুক্ত হওয়ার আহ্বান।
চাই আমরা নতুনভাবে আবার বৈষম্য বিরোধীদের সাথে একত্রতা প্রকাশ করে, যাতে দেশের উন্নতি হয়, সবাই মিলেমিশে যেন বসবাস করতে পারি, এই প্রত্যাশা।
সালের আজকের বিজয় দিবস, এটা ছাত্র জনতার অভ্যুত্থানের পরবর্তী বিজয় দিবস।
আজ পরম শ্রদ্ধার ভালোবাসায় আমরা স্মরণ করব মুক্তিযুদ্ধে আত্মদানকারী লাখো শহীদদের, যাদের জীবন উৎসর্গে আমরা পেয়েছি স্বাধীন সার্বভৌম বাংলাদেশ।
এই বিজয় দিবসে বাকবিশিসের পক্ষ থেকে আমরা স্মৃতিফলকে পুষ্পস্তবক অর্পণ করেছি। আর আমরা আশা করব এই অভ্যুত্থানের পরে একটি বৈষম্যহীন শিক্ষা ব্যবস্থা, অসাম্প্রদায়িক শিক্ষা ব্যবস্থা এবং জনগণের জন্য একটি বৈষম্যহীন সমাজ ব্যবস্থা প্রতিষ্ঠিত হবে।
মুক্তি পাগল বাঙালি পরাধীনতার শৃঙ্খল ভেঙে স্বাধীনতার সূর্য ছিনিয়ে এনেছিল। সেই সূর্য কিরণে লেগেছিল রক্ত দিয়ে অর্জিত বিজয়ের রং, সে রক্তের রং।
আজকের এই দিনটি বাঙালি জাতির জন্য অত্যন্ত তাৎপর্যপূর্ণ একটি দিন। স্বাধীনতা এবং সার্বভৌমত্বকে রক্ষা করার জন্য আমরা সেই ৭১-এর ৯ মাস রক্তক্ষয়ী সংগ্রামের মধ্য দিয়ে যে বিজয়কে অর্জন করেছি, সেই বিজয়কে যেন সমুন্নত রাখতে পারি, সেই জন্য আমরা আগামী দিনের প্রজন্মকে তৈরি করব। এটাই আমাদের প্রত্যয় হওয়া উচিত এখন আজকের দিনে দাঁড়িয়ে।
পুষ্পার্ঘ অর্পণ করছেন জনাব মোহাম্মদ বেলায়েত হোসেন, পুলিশ সুপার বরিশাল। পুষ্পার্ঘ অর্পণ করছেন জনাব মোহাম্মদ বেলায়েত হোসেন। অর্পণ করছেন জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রশাসক মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল ও জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, প্রশাসক মুক্তিযোদ্ধা কমান্ড কাউন্সিল ও সম্মানিত জেলা প্রশাসক বরিশাল। পুলিশ সুপার মহোদয়ের সাথে অন্যান্য পুলিশ কর্মকর্তাবৃন্দ উপস্থিত আছেন। তার সাথে উপস্থিত রয়েছেন অন্যান্য পুলিশ কর্মকর্তাবৃন্দ। শহীদ মুক্তিযোদ্ধা স্মৃতি ফলকে পুষ্পস্তবক অর্পণের মাধ্যমে এরপরে প্রস্তুত আছেন প্রধান প্রকৌশলী ও নির্বাহী প্রকৌশলী, বাংলাদেশ পানি উন্নয়ন বোর্ড।
আলম, উপমহাপুলিশ পরিদর্শক, বরিশাল রেঞ্জ, জনাব মোহাম্মদ আয়োজক জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, জেলা প্রশাসক ও বিজ্ঞ কর্মকর্তাবৃন্দ, বরিশাল বিভাগীয় ও জেলা পর্যায়ের বিভিন্ন।
অনুষ্ঠানের এ পর্যায়ে প্রধান অতিথি সহ উত্তরীয় পরিধান করাবে বরিশাল জেলা প্রশাসক মহোদয়। প্রধান অতিথি সহ অন্যান্য অতিথিবৃন্দকে উত্তরীয়। গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকারের অতিরিক্ত সচিব মান্যবর পরিদর্শক বরিশাল রেঞ্জ জনাব মোহাম্মদ শফিকুল ইসলাম, পুলিশ কমিশনার। প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আয়োজক, এই ফেস্টুন এই বেস পার্ক ময়দান থেকে বারতা নিয়ে যাবে এই বিজয় মেলার।
এই ডিএসএলআর, এই ডিএসএলআর।
বীর শহীদদের এবং জুলাই আগস্ট 2024 ছাত্র
এবারে কন্টিনজেন্ট লিডার প্রশাসক জনাব মোহাম্মদ দেলোয়ার হোসেন, বিজ্ঞ শহীদ বুদ্ধিজীবীদের। তবে ছিল না কোনো আক্ষেপের সুর কিংবা এই কিছুক্ষণ আগে উত্তোলিত হলো এই বেস পার্ক ময়দানে জাতীয় উত্তোলন করলেন আজকের অনুষ্ঠানের মধ্যমণি মান্যবর বিভাগীয় কমিশনার মহোদয়।
সোনার ছেলেরা যুদ্ধে গিয়ে আর ফেরেনি ঘরে, পাক হানাদার ওই হাতে সৃষ্টি হলো এক নতুন দেশের, দেশের নামটি বাংলাদেশ। বীরের জাতি হিসেবে আত্মপ্রকাশের দিন পৃথিবীর মানচিত্রে বাংলাদেশ নামে।
হচ্ছে। স্বাধীনতার পরও বারবার লঙ্ঘিত হয় মানুষের অধিকার, কিন্তু সর্বশেষ প্রতিবাদ জোরালো হয় 2024 সালের জুলাই আগস্টে। এই কর্মসূচি বাতিল করে 2018 সালের পরিপত্র পুনর্বহালের দাবি জানায়। এদিকে 4 জুলাই সুপ্রিম কোর্টের আপিল বিভাগ।